এই যে মিটিংটা বসবে 12 থেকে 13 তারিখের ভিতরে, আপনারা জানতে পারবেন তিনটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবে। 1 নাম্বার, মালয়েশিয়ায় যে আটকা পড়া 8,000 মানুষ কিংবা 18,000 মানুষ আসতে পারে নাই, তাদের নিয়ে কথা বলবে। 2 নাম্বার, মালয়েশিয়ান অবৈধ প্রবাসীদেরকে নিয়ে কথা বলবে। 3 নাম্বার, মালয়েশিয়ার সব সেক্টরের কলিং visa নিয়ে কথা বলবে। মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা কবে খুলবে এবং মালয়েশিয়ান অবৈধ প্রবাসীদেরকে বৈধতার সুযোগ কবে থেকে দিবে, এই ভিডিওতে এই দুইটি বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। যারা এই দুইটি বিষয় জানার আগ্রহ ধরে বসে আছেন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তা না হলে বুঝবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। যেহেতু আমি বলেছিলাম মালয়েশিয়ার কলিং ভিসা কিংবা অবৈধ প্রবাসীদের বৈধতা নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথমে আমি বলবো মালয়েশিয়ান কলিং ভিসা সব সেক্টরে কবে থেকে খুলবে। আপনারা জানেন কিংবা আমরা যে গণমাধ্যম থেকে শুনতেছি, যে সূত্র থেকে আমরা জেনেছি, বাংলাদেশ থেকে প্রতিনিধি দল আসবে মালয়েশিয়া। মালয়েশিয়ার প্রতিনিধি দল দুই দল একসাথে বসে তারা পরামর্শ করবে মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা খুলবে কি না। ওই সময় যদি মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা খুলে দেয় তাহলে আলহামদুলিল্লাহ। আর আমরা যে গণমাধ্যম থেকে শুনতেছি মালয়েশিয়ার কলিং ভিসা খোলার সম্ভাবনা আছে, কেননা মালয়েশিয়ার অনেক সাইডে কাজের চাহিদা আছে, যেরকম পাম বাগানে অনেক মানুষের কাজের চাহিদা আছে, কনস্ট্রাকশন কাজ, বিল্ডিংয়ের কাজ এবং আরও অনেক সেক্টরে মালয়েশিয়ার কাজের চাহিদা আছে। এতএব যদি কলিং ভিসা খুলে দেওয়া হয় তাহলে বাংলাদেশ থেকে অনেক ভাই আসতে পারবেন মালয়েশিয়া কাজ করার জন্য। এখন বলা যাক মালয়েশিয়াতে অবৈধদের বৈধতা কবে থেকে দিবে। দেখেন ভাই, যেহেতু প্রতিনিধি দল আসবে মালয়েশিয়া, ওই সময় যদি অবৈধদের কথা কিছু বলে তাহলে দেখা যাক বৈধতা দিতে পারে। যেমন আমি বলি, অনেক মানুষ মালয়েশিয়াতে অবৈধ আছে, কীরকম 2023-এ, 2022-এ, 21-এ যেই ভাই কিংবা যেই মানুষগুলো কলিংয়ে আসছিল তারা অনেক ভাই অবৈধ হয়ে গেছে। যদি 10 লাখ মানুষ আসে, 5 লাখ মানুষই অবৈধ। যাই হোক, আমি জাস্ট উদাহরণ দিলাম। এখন যে মানুষগুলো মালয়েশিয়াতে অবৈধ হয়ে কাজ করতেছে তাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে। এই যে 12 থেকে 13 তারিখে একটি মিটিং বসবে, ওই মিটিংয়ে যদি অবৈধদের কথা নিয়ে কিছু আলোচনা করে, আমরা আশাবাদী আলোচনা করুক। কেন বর্তমান সময়ে মালয়েশিয়াতে অনেক মানুষ অবৈধ হয়ে কাজ করতেছে, তাদের অনেকটাই সমস্যা হচ্ছে কাজ করা, কাজ করলে বেতন দেয় না, দেখা যায় পুলিশে ঝামেলা করে। এতএব যদি ইমিগ্রেশন পুলিশ কিংবা মালয়েশিয়ান সরকার যদি অবৈধদের বৈধতার সুযোগ দেয় তাহলে আলহামদুলিল্লাহ আমাদের অবৈধ প্রবাসীদের জন্য ভালো হবে, কেন তারা বৈধ হতে পারবে। আর যদি অবৈধদের বৈধতার সুযোগ না দেয় তাহলে আপনারা সেফভাবে কাজ করবেন। এখানে কিন্তু অনেক বিষয় নিয়ে আলোচনা করবে, যেমন আপনারা জানতে পারবেন তিনটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করবে। 1 নাম্বার, মালয়েশিয়ায় যে আটকা পড়া 8,000 মানুষ কিংবা 18,000 মানুষ আসতে পারে নাই তাদের নিয়ে কথা বলবে। 2 নাম্বার, মালয়েশিয়ান অবৈধ প্রবাসীদেরকে নিয়ে কথা বলবে। 3 নাম্বার, মালয়েশিয়ার সব সেক্টরের কলিং visa নিয়ে কথা বলবে। যদি তিনটা বিষয় কার্যকারিত হয় তাহলে আলহামদুলিল্লাহ বাংলাদেশের জন্য অনেকটাই ভালো হবে। 1 নাম্বার, কলিং visa যদি খুলে দেয় অনেক মানুষ বাংলাদেশ থেকে আসতে পারবে। 2 নাম্বার, অবৈধ প্রবাসীদেরকে সুযোগ দিবে বৈধতা হওয়ার। 3 নাম্বার, ওই যে আটকে পড়া 18,000 কর্মী আসতে পারে না, তারাও মালয়েশিয়া আসতে পারবে। সো অনেক গুরুত্বপূর্ণ এই মিটিংটি বসবে। আমরা বাংলাদেশিরা অনেক আশা ধরে বসে আছি যেন এই মিটিংটাতে এই তিনটা বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন।